বাংলাদেশে অনেকগুলো অধিদপ্তর আছে। তার মধ্যে একটা অধিদপ্তর আছে যেটার সাথে প্রায় সবাই পরিচিত। আপনি যদি পরিচিত নাও হন, আপনার সাথে জোর করে পরিচিত সে হয়েই ছাড়বে। আপনি ফেসবুকে যদি ঢোকেন, যদি ইউটিউবে ঢোকেন, সেইটার সাথে আপনার পরিচিত হইতেই হবে। ওটার নাম হইল ভোক্তা অধিদপ্তর। আমি বলি ওটার নাম তক্তা অধিদপ্তর হইলে মন্দ হইত না। এটার পেছনে আমার ব্যাখ্যা আছে। এটার পেছনে আজকে আর পড়ব না। একটা জিনিসের সাথে আপনাদের আজকে একটু পরিচয় করায় দেই। সেটা হলো এইটা। ও সরি, দেখানো তো যায়। তো রেড বুল এটা কি আপনারা মোটামুটি সবাই জানেন। তারপরে যারা জানেন না একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে বলতেছি। বাংলাদেশে একটা বিখ্যাত ব্র্যান্ড আছে, গরিবের ব্র্যান্ড, মানে মদের জগতের গরিব আর কি। ব্র্যান্ডের নাম কি? নাম হচ্ছে কেরু। আমার মনে হয় এটার সাথেও কম বেশি প্রায় সবাই পরিচিত বাংলাদেশের, কম বেশি। যারা জানেন না তারা একটু কেরু লিখে যদি একটু সার্চ করেন ফেসবুকে বা ইউটিউবে দেখতে পাবেন। তো এই বাংলাদেশেই এই কেরু ব্র্যান্ডকে বা এই মদের ব্র্যান্ডটাকে নিউজে কিভাবে প্রেজেন্ট করে।
রেকর্ডের পর রেকর্ড করেই যাচ্ছে বাংলাদেশি মদের ব্র্যান্ড কেরু অ্যান্ড কোং। চিনি উৎপাদনে যেখানে বছরের পর বছর লোকসান গুনতে হচ্ছে, সেখানে অতিরিক্ত উৎপাদন হিসেবে মদ বিক্রি করে 5 বছরে 473 কোটি টাকা লাভ করেছে কেরু। সর্বশেষ গত অর্থ বছরেই তারা লাভ করে প্রায় 150 কোটি টাকা। এমনকি দিনের পর দিন বেড়ে যাচ্ছে এই দেশি মদের চাহিদা।
আমাদের দেশে এমনও দেখতে হয় যে একটা মদের একটা ব্র্যান্ড, যে দেশে 90%-এর চেয়েও বেশি মুসলমানের বসবাস, সেই দেশে মদের একটা নিউজ দেখায়, যেখানে পরিসংখ্যান দেওয়া হয় যে গত বছরের চেয়ে এই বছর বা তার চেয়ে আরেক বছর কত লাভ হয়েছে বা কত দূর উন্নতির পথে। এমন নিউজও আমাদেরকে দেখতে হয়। যাই হোক, ওইটা পরের বিষয়। কিন্তু যেই কথা নিয়ে আজকে এখানে আসছে, যে এই যে রেড বুল, আরেকটা নিউজ দেখলাম, ওই যে বললাম যে তক্তা অধিদপ্তর, সেই অধিদপ্তরের একটা অভিযান। চলেন এইটা একটু দেখে আসি।
এগুলো খাওয়ার পরে ভোক্তা সাধারণের জীবন বিপন্ন হতে পারে।
কারণ আমি এত বড় ক্ষতি হবে জানলে আমি এটা বিক্রি করতাম না। আমি স্যার নষ্ট করে ফেলি, আমার দরকার নাই, আমি এটা বিক্রি করবো না স্যার, এই জীবনে আমি আর বিক্রি করবো না।
আচ্ছা, আপনি জরিমানাটা পরিশোধ করেন আগে।
আর আজকে আপনাকে সতর্কতামূলক 2 লক্ষ টাকা আর্থিক জরিমানা করলাম।
নিশ্চয়ই আপনারা নিউজটা দেখেছেন যে এই রেড বুল, মাঝে মধ্যে রেড বুলটা আমি নিজেও খাই।
এখন অনেকের কাছে প্রশ্ন হইতে পারে, রেড বুল কেন খাবো? সিদ্ধান্ত তো সঠিক যে রেড বুলের মতো জিনিস যেটার মধ্যে ক্যাফেইন আছে, বলতেছে যে উচ্চ মাত্রার ক্যাফেইন আছে, এই জন্যই রেড বুলটা খাওয়া যাবে না। এখন বাংলাদেশের মানুষ, আমি তো বাংলাদেশের মানুষ, আমরা খুব সহজ সরল। এই জন্য না আমাদেরকে যে যেভাবে বোঝায় আমরা ঠিক ওইভাবেই বুঝে পড়ি এবং ওই দিকে আমরা তাল পিটাই। একটু চিন্তা করেন, বাংলাদেশে কিন্তু আরও এনার্জি ড্রিঙ্কস আছে, আছে না? আপনার স্পিড খান না, টাইগার খান না? বাংলাদেশে এমন এনার্জি ড্রিঙ্কস আরও আছে, আমি নাম জানি না। আপনারা তো আরও কিছু খাচ্ছেন, কোক খাচ্ছেন, পেপসি খাচ্ছেন, এখন বাংলাদেশে মোজো আছে সেটা খাচ্ছেন। এগুলোর কার্যক্রম কিন্তু প্রায় কাছাকাছি সবগুলোই। যদি আপনি বলেন শুধু রেড বুল ক্ষতি করছে, শুধু রেড বুল ক্ষতি করতেছে না, আপনার শরীরে প্রতিটা বেভারেজ যেগুলো নাম বললাম সবগুলোই আপনার ক্ষতি করতেছে। এখন তার প্রশ্ন হলো, ওই যে তক্তা অধিদপ্তরের যে পরিচালক বা ওখানে যে গেছিল, তার কথা হচ্ছে যে এটা উচ্চ মাত্রার ক্যাফেইন এর যোগান দেয়, এই জন্য এটা খাওয়া যাবে না, তাই তো? তাহলে বলেন তো ভাই, কফি কি দিয়ে হয়? কফির মধ্যে কি থাকে এটা কি আপনারা জানেন? আর একটু জেনে নেন, ইউটিউবে সার্চ করেন, গুগলে সার্চ করেন। আপনি যে কফি খাচ্ছেন, বাংলাদেশে যে স্টারবাকসের মতো অনেকগুলো শপ আছে বাংলাদেশে, আমি দেখেছি আছে, ওগুলোতে কফি খাচ্ছেন না? কফি যে খাচ্ছেন এইটার চেয়েও অতি মাত্রার ক্যাফেন, মানে কফি তো পুরোটাই ক্যাফেন। আপনারা কফি খেতে পারবেন হাতে করে নিয়ে, একটা স্টাইল করে আপনি অফিসে যাওয়ার আগে আপনি হাতে করে নিয়ে গাড়িতে বসে বসে যাইতে পারবেন, খাইতে পারবেন। আপনি যে তক্তা অধিদপ্তরের যে পরিচালক উনিও মনে হয় এই কফিটা খাচ্ছেন, তাহলে এর মধ্যে কি ক্যাফেন নাই? বাংলাদেশের মানুষ এটা খাচ্ছে না? এটার দোষ কোথায়? আমি এটার অ্যাড দিতে আসিনি। আমার প্রশ্ন হচ্ছে যে যেই মানুষটার পেছনে আপনারা লেগেছেন, আমার ঠিক দেখে মনে হয়েছে মানুষটা খুব ইনোসেন্ট। এমন আপনারা বিভিন্ন জায়গায় যান, যাদেরকে ধরেন তারা খুবই ইনোসেন্ট। আপনারা যে মেইন জায়গাগুলো যে আছে তাকে ধরেন না, যারা এটা বাংলাদেশে নিয়ে আসলো তাকে ধরলেন না। এই মানুষটা এই জিনিসগুলো কিনে নিয়ে আসছে বেচার জন্য, হয়তো এই সম্পর্কে তার ধারণাও নাই, হয়তো আইন আছে আপনাদের দেশে যে এটা বিক্রি করা যাবে না, কিন্তু ওই মানুষটা হয়তো সেটা নাও জানতে পারে যে বাংলাদেশে নিয়ে আসছে ইম্পোর্ট করে। আপনারা তাকে ধরতে পারলেন না, কারণ তার কাছে যাইতে পারবেন না তো, কারণ তক্তা অধিদপ্তর আপনারা তো ওখানে গেলে তক্তার বাড়িটা আরও বেশি খাবেন, তো আপনারা যাইতে পারবেন না, আপনারা মদের কাছে যাইতে পারবেন না। আপনারা বাংলাদেশে বিড়ি খান না, বাংলাদেশে গাঁজা খায় না, এগুলোতে কি এর চেয়ে বেশি ক্ষতি হয়? এটার দোষ কোথায়? এটার কি এটার দোষ? আসলে এগুলো নিয়ে কথা কইতে না ইচ্ছা করে না। আল্লাহ হাফেজ। খাইতে ইচ্ছা করতেছে, সেটা এখন খাবো না, কালকে খাবো।